আমি সকালে সব কাজ সেরে পরে আসছি বেলকুনিতে দেখার জন্য, পরিষ্কার করার জন্য যে রাতে যেহেতু বৃষ্টি হয়েছে তাহলে বেলকুনিটার কী অবস্থা। এসে দেখি গাছগুলো এত সতেজ এবং সুন্দর হয়ে আছে, দেখে মনটাই ভালো হয়ে গেল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা আমার নাইট কুইন গাছ, এটা ছেলে আনছিল এক বন্ধুর বাসার থেকে ডাল, ওটা আমি লাগিয়ে দিছি এবং দেখুন সুন্দর হয়েছে গাছটা। এখানে লাগাইছিলাম কিছু পুঁইশাক খাওয়ার জন্য, দেখুন পুঁইশাক পাতাগুলো কত বড় বড় সুন্দর হয়েছে। এখানে লাগাইছি একটা তুলসী গাছ, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে এবং আমরা বড়রাও এটা দিয়ে চা খাই এবং বিভিন্ন সময় ঠান্ডা লাগলে বাচ্চাদের এটা ভীষণ উপকার দেয়। বেলকুনিতে এক কোনারে লাগাইছি একটা বেদানা গাছ, দেখুন দুইটা বেদানা ঝুলে আছে। আর একটা বেদানা আগে পেকে গেছিল, আমরা খেয়ে ফেলছি। এবং এদিকে আছে একটা ড্রাগন ফ্রুট গাছ, এই গাছটা অনেক সুন্দর হয়েছিল, এটা আমার ছেলে মেয়ে নষ্ট করে ফেলছে। এখানে আছে একটা পেঁপে গাছ, এটা একাই হয়েছে। গাছটা মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। আমার অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, যেহেতু এটা রূপচর্চার কাজে এবং বিভিন্ন ঔষধি কাজে ব্যবহার করা হয়। একটা করলা গাছে অনেক করলা ধরেছে, দেখুন করলা ঝুলে আছে। একটু বাহিরে হওয়ার কারণে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতেছি না। এবং বেলকুনির এক কোনায় আমি শখ করে দুইটা মুরগি পালি। আপনারাও চাইলে আমার মতো এরকম এক চিলতে বেলকুনিতে গাছ এবং মুরগি, পাখি, কবুতর যে যেটা পছন্দ করেন গাছ লাগাইতে পারেন এবং পাখি, মুরগি, কবুতর এগুলোও পালতে পারেন।